क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে কিন্তু মানে আপনাদের একটা ভালোবাসার ব্লগ আজকে আমি শেয়ার করব। কারণ আজকে আমি যে ভিডিওগুলো শেয়ার করব, যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু এত সুন্দরভাবে কিভাবে গুছিয়ে পুরোটা বাসা রাখেন, প্রতিদিন কি এত কাজ কিভাবে করেন। আসলে কিন্তু আমি ঘর গোছানোর ব্যাপারে আমি বলবো, যদি শুধু সদিচ্ছার একটা দরকার, তাহলে দেখবেন আপনার কাজগুলো কিন্তু একদম সহজ হয়ে যাবে এবং সবসময় পুরোটা বাসা।
জিনিস পরিপাটি থাকে।
গতকালকে ভিডিওতে আমি বলেছি যে আমি নামাজের সময় কিন্তু পরিপাটি হয়ে আল্লাহর কাছে যাই। তো এটা শুধু আমি নামাজের সময় না, আমি নিজেকে সাজাতে সবসময় পছন্দ করি। আর যে মহান রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে যখন আমি যাব, কোনো প্রার্থনা করব, সেই সময়টা তো আমাকে অবশ্যই সেই মুহূর্তটা স্পেশাল। তো ওই মুহূর্তটা আমি কিন্তু ওইভাবে যাওয়ার শেয়ার করব।
আজকে আপনাদের সাথে আমি
আমার ঘরটাকে কিছু কিছু টিপস আমি শেয়ার করব, যে যে জায়গাগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখতে আপনারা চাইলে একটু চেষ্টা করবেন, দেখবেন ঘরটা সুন্দরভাবে গোছানো থাকবে। তো কী কীভাবে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখি। তো ঘুম থেকে উঠে প্রথম যে টিপসটা ফলো করতে হবে সেটা হচ্ছে ঘুম থেকে উঠে মানে পরিবারের সদস্য, যেমন আমি বাচ্চাদেরকে বলে দিয়েছি, আমিও যেটা করি, ঘুম থেকে ওঠার পরেই বিছানাটা সুন্দর করে ঝটপট গুছিয়ে নেই। দেখবেন বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরের মনে হবে অর্ধেক কাজ হয়ে গেছে। তো বিছানাটা ধুমধাম করে গুছিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি হচ্ছে যদি বাচ্চার স্কুল থাকে প্লাস হাজব্যান্ডের অফিস থাকে, আমি কিন্তু নাস্তা বানাতে চলে যাই। তো নাস্তাটা রেডি করে ওদেরকে খাইয়ে দাইয়ে বিদায় করে দিয়ে তারপরে ঘর গোছাতে চলে আসি। আর যদি হাতে বেশি সময় থাকে তখন হয়তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়। তো আমি কিন্তু ওরা সবাই বাইরে চলে গেছে, এখন হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে ঘরটা গোছানোর জন্য। তো ঘরটা গোছানোর জন্য প্রথমে আমি যে জিনিসটা নেই সেটা হচ্ছে যেরকম একটা শলার ঝাড়ু, আর এটা আমি বোতলের সাহায্যে তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এই ঝাড়ু বানানোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আর সাথে থাকে এরকম একটা তয়লা। তো এই তো আমি কিন্তু এই ঝাড়ুটা দিয়ে প্রতিদিন আমার হাতের আশেপাশে আমার বাসায় কিন্তু আমি ঝুল হতে দেই না। এই যে গ্রিল, তারপরে যে পর্দা, লাইট, এইসবের আশেপাশে যতটুকু পরিমাণে আমার হাত যায়, আমার এই ঝাড়ুটা যায়, আমি কিন্তু মুছে নেই। আর এই যে প্রতিদিন যদি এভাবে একটা টাওয়াল আপনি হাতে নিয়ে ঘরটা বেড গোছানোর সাথে সাথে যদি একটু গুছিয়ে নেন, দেখবেন আপনার বাসায় আশেপাশে ধুলা তো দূরের কথা, কোনো প্রকারই আবর্জনা প্লাস কোনো কিছুই আপনার বাসায় জমতে পারবে না, যেটাতে আপনার ঘরটাকে অসুন্দর দেখা যায়।
তো আমার ঘর পরিষ্কার করার জন্য কিন্তু এই একটা শলার ঝাড়ু আর ছোট্ট একটা রুমালই আমার জন্য যথেষ্ট। আর এটা হচ্ছে ফাইবার একটি সুতি টাওয়াল, এটা আমি স্বপ্ন থেকে নিয়েছি। এটা বেশ কিছুদিন হলো, বেশ কিছুদিন মানে বেশ কয়েক বছর, 6 বছরের মতো তো হবেই। তার পর্দাগুলো যদি এভাবে ঝেড়ে নেওয়া যায় তাহলে দেখবেন পর্দাতেও কিন্তু অনেক সময় ময়লা লাগে। আর আমি তো পর্দা দিনের মধ্যে আপনাদের সাথে কিন্তু এর আগে শেয়ার করেছি, আমি সকালে ঘুম থেকে ওঠার পরে যে কাজটা আমার হাজব্যান্ড করে সেটা হচ্ছে পর্দাগুলো সরিয়ে দিবে। সে প্রতিটা যতগুলো পর্দা হচ্ছে সরানোর মতো সবগুলাই হচ্ছে ও সরিয়ে দিবে ঘরে আলো বাতাস আসার জন্য। আমি আবার করি কি, 8টা 9টার দিকে আবার লাগিয়ে দিই, আবার 10টা 11টার দিকে আমি কিন্তু আবার পর্দাগুলো খুলে দিই। এই জন্য পর্দাতে ময়লা খুবই কম হয়। তারপরে এরকম শলা ঝাড়ু দিয়ে আমি ঝেড়ে দিই। আর আমি পর্দা বছরে একবারই ধুই, সেটা হচ্ছে রোজার আগে। তো আর এই যে আমার হাতে আরেকটা ব্রাশ দেখতে পাচ্ছেন, এই ব্রাশটার বয়সও আমি ওই টাওয়াল আর এই ব্রাশটা কিন্তু একসাথে নিয়েছিলাম স্বপ্ন থেকে। আর এই ব্রাশের ডাটটা ছিল হচ্ছে স্টিলের। তো স্টিলেরটা অনেক দিন ব্যবহার করেছি, তারপরে কিন্তু বারবার খুলে আসতেছিল, পরে আমি কাঠের একটা ডাটির সাথে এভাবে লাগিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু আমি বেশ উপরে উপরে কিন্তু ক্লিন করতে পারি। আর ওই যে বললাম না, প্রতিদিন যদি আপনি এভাবে আলতো করে এটা করতে আমার কিন্তু মানে সকালে 10 মিনিটের বেশি সময় লাগে না। যেহেতু আমি ঘর মপ করা প্লাস ঘর ঝাড়ু দেওয়া এগুলা কাজ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড করে, আমি শুধু এই ফার্নিচারগুলো এভাবে ক্লিন করে দেই, যেমন বিছানা গোছানো, তারপরে সোফা গোছানো, হচ্ছে এই যে মানে চাল পরিষ্কার করা। আর আলহামদুলিল্লাহ আমার ঘরে দেখা যায় যে প্রতিদিনই যদি এইভাবে আপনি কাজ করেন দেখবেন আপনার বাসায় কিন্তু কখনোই ঝুল হবে না। তারপরে আমি লম্বা যে ঝুলের আছে ওটা দিয়ে সপ্তাহে একদিন আমি অলগুলা ক্লিন করি। তো এই যে ক্লিন করছি আর এদিকে কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি, এই কাজগুলা কিন্তু আমার দুই মেয়ে করে নিয়েছে। এগুলো হচ্ছে বাসার, আমি যেহেতু 1.5 মাস ছিলাম না, অনেকগুলা বয়াম খালি হয়ে গেছে, এগুলা ধুয়ে পরিষ্কার করে আমার মেয়েরা কিন্তু রোদে দিয়েছে। তো বাসা ক্লিন রাখার জন্য এটাও কিন্তু একটা টিপস, বাসার সবাই মিলে এক হাতে যদি কাজ করা যায় তাহলে বাসার কাজ সহজ হয়ে যায়। তো আরেকটা টিপস এখন আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ড্রেসিং এরিয়া। আমাদের মেয়েদের জন্য কিন্তু ড্রেসিং এরিয়া এলোমেলো হবেই, আর আমার মতো যারা সাজুগুজু পছন্দ করেন তাদের তো কথাই নেই। কারণ আমি কিন্তু যতবার এই যে অজু করব ততবারই এসে আমি ময়শ্চারাইজার দিব, ঠোঁটে ভেজলিন দিব, মাথাটা একটু আঁচড়িয়ে নিব, তো কাজল ঠিক থাকলো কিনা আবার একটু কাজল পরে নিব, এগুলা কিন্তু আমি যেহেতু করি এজন্য আমার কিন্তু এই পাশগুলা বেশি এলোমেলো হওয়ার চান্স বেশি থাকে। এজন্য আমি কিন্তু এই যে অর্গানাইজার হিসেবে অনেক কিছু ব্যবহার করেছি। লিপস্টিক রেখেছি, আপনাদের একটু আগে দেখে দিলাম একটা মগের ভিতরে। তারপরে এই যে একটা ড্রয়ার প্লাস হচ্ছে এটা একটা হোল্ডার, এটা আমি আরএফএল থেকে নিয়েছি। এখানে কিন্তু বেশ কিছু জিনিস রেখেছি আমি, যেমন কাজল, লিপ লাইনার, তারপরে ময়শ্চারাইজারও আছে একটা হাতে পায়ে দেওয়ার ক্রিম, তারপরে হচ্ছে আমার সেফটি পিন, ছোট ছোট কানের দুল, প্লাস হচ্ছে আংটি, ক্লিপ মাথার, তো এইগুলা কিন্তু অনেক কিছু দিয়েই এখানে আছে। তারপরে আর এটা হচ্ছে একটা 99 যে পয়েন্ট থেকে এই প্লেটগুলো আমি নিয়েছি, আরও 2-3টা প্লেট আছে, তো ওইগুলা কিন্তু আমি কিচেনে ব্যবহার করেছি। তো এখানে আছে হচ্ছে দেখেন আমার অনেক কিছু, যেমন ময়শ্চারাইজার, তারপরে সিরাম, চুলের সিরাম, তারপরে ফেস সিরাম, আর তারপরে যে under dew, perfume, sesame oil, অন্যান্য অয়েল, অ্যালোভেরা, সব কিছু কিন্তু আমি এভাবে প্লেটের ভিতরে রেখে দিয়েছি। আর এভাবে রাখার জন্য অনেক কিছু একসাথে ধরে গেছে অল্প একটা জায়গায়। আর আমি কিন্তু নিতে দেখেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি না, আমার কিন্তু কোনো সমস্যা হয় না, একটার পর একটা জিনিস নিতে আমার কোনো এলোমেলো হয় না, আমি সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আপনারা চাইলে কিন্তু ড্রেসিং এরিয়া এইভাবে সুন্দরভাবে সিম্পল জিনিস দিয়ে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারেন। আর এই যে একটা ঝুড়ি, এই ঝুড়িটা কিন্তু কিনে নিয়েছি মাত্র কত টাকা হবে, 60 থেকে 70 টাকা। তো এটার ভিতরে আমি হচ্ছে আমার ফেস পাউডার থেকে শুরু করে মেকআপ করার যে প্রোডাক্টগুলি এগুলা রেখেছি ওখানে। আর পাশেই হচ্ছে আমার এই যে একটা হোল্ডার, এটা আড়ং থেকে নেওয়া, এর ভিতরে আছে ব্রাশ, তারপরে আইশ্যাডো, এগুলা আইশ্যাডো সরি আইলাইনার, তারপরে মাস্কারা, এগুলা রেখেছি। তো ওইখানে অল্প জায়গাতেই কিন্তু আমি ছোট ছোট করে রাখা। আর এটা হচ্ছে আমার গ্লাসের পিছনের অংশ, এখানে হচ্ছে বাড়তি অনেক সময় অনেক কিছু কেনা হয় না, যেমন ফেস প্যাক, সাবান থেকে শুরু করে বডি ওয়াশ, তেল জাতীয়, তারপরে হচ্ছে আমার কি বলবো, সরি হচ্ছে সানব্লক ক্রিম, তারপরে হচ্ছে যেটা হচ্ছে কটন। তো এই কটনটা কেনা আছে, এটা দিয়ে কিন্তু আমি হচ্ছে ফেস ক্লিন করি বেশিরভাগ, আর টোনার ব্যবহার করি। আর এই যে এখানে আছে আমার কিছু চুড়ি, তো এই তো। আর এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। এখানে কিন্তু বেশ কিছু আমি আমার মানে নেকলেস রেখেছি, এখানে বেশ কয়েকটা আছে, এটা কিন্তু একটা হুকের সাহায্যে আমি রেখে দিয়েছি। লম্বা থেকে শুরু করে আপনারা ছোট ছোট যে কোনো ধরনেরই নেকলেস আপনারা এখানে কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন। দেখেন কতগুলা রেখে দিয়েছি। আর এই যে ছোট্ট এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ছোট্ট একটা এরিয়ার ভিতরে আমি কিন্তু বেশ খানিকটা জিনিস রেখেছি। আর এই যে ছোট্ট একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপের ভিতরেও কিন্তু আমার মাথার ব্যান্ড থেকে শুরু করে ক্লিপ এগুলা সবই আছে হাতের কাছে। আবার এই যে এগুলা হচ্ছে গহনার বাক্স, উপরের দুটা হচ্ছে ডায়মন্ডের। তো এগুলা হচ্ছে আমি কিন্তু ফেলে দেইনি, আমি কিন্তু এগুলার মধ্যে ছোট ছোট আমি আমার জুয়েলারিগুলো রেখে দিয়েছি। প্লাস হচ্ছে কিছু বক্স আছে যেগুলা আমি কিন্তু টাকা দিয়ে কিনতে গেলে অনেক টাকা লাগতো, এগুলা হচ্ছে আমার একদমই ঘরের ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি কিন্তু আমার জুয়েলারি কালেকশনগুলো এভাবে রেখে দিয়েছি। আপনারা চাইলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন। অল্প জায়গায় বেশ জিনিস ধরবে, প্লাস হচ্ছে দেখতেও কিন্তু অনেক সুন্দর।
আর যে জিনিসটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে বেডরুমের পরে ড্রেসিং এরিয়া ক্লিনের পরে কিন্তু ডাইনিং এরিয়াটা চলে আসে। আর ডাইনিংটা যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর ডাইনিং এরিয়া বেশি হিজিবিজি দিয়ে রাখলেও ডাইনিং টেবিলটা দেখতে ভালো লাগে না। তো আমার ইচ্ছা এখানে বড় একটা জার রাখবো শুধু। তো এখনও যেহেতু আমার পছন্দ মতো জার এখনও চোখে পড়েনি বা কিনতে পারিনি, তো এই জন্যেই কিন্তু আমি এভাবে রেখেছি। আগে তো একটু অন্যরকম ছিল, আসলে দিন যায় যত মানুষের রুচির কিন্তু পরিবর্তন হয়। তো আমার ইচ্ছা আছে সামনে আরও সুন্দরভাবে সাজানোর। তো আমি এখানে প্রতিদিন সকালে আমি ড্রাই ফ্রুট হিসেবে খেজুর যেটা সেটা এখানে রাখি খুব কম পরিমাণে, যে সকালে রাখলে যেন সন্ধ্যায় শেষ হয়ে যায় বা রাতে ঘুমানোর আগে শেষ হয়ে যায়, তা না হলে পিঁপড়া উঠবে। তো এইভাবে ছোট্ট একটা বক্সে রেখে দিলাম। আর ওই যে সাথে প্লেসম্যাট আর হচ্ছে আমার পছন্দের টিউলিপ ফুল দিয়ে সুন্দর করে ডাইনিংটা রেখেছি। আর এই যে গ্লাস, তারপরে পানির বটল, আর জারটা যেহেতু এখানে আমি কিন্তু এই জায়গাটায় যে ওভেনের পাশে রেখে দিয়েছি গ্লাস প্লাস পানির বটল। আর এগুলা টেবিলের উপর রাখলে না টেবিলটা একটু হযবরল লাগে আমার কাছে। আগে কিন্তু রেখে দিতাম, এখন আর রাখতে ইচ্ছে করে না, এজন্যই কিন্তু আমি পাশে এইভাবে রেখে দিয়েছি। আর যেহেতু টিস্যু আমাকে ব্যবহার করতে হয়, আমার বেসিন এরিয়াতে কোনো প্রকারই হচ্ছে টাওয়াল রাখার হ্যান্ডেলটা এখনও লাগানো হয়নি, তো এই জন্য আমি একটা ছোট্ট এখানে একটা ডাস্টবিন রেখেছি। কারণ আমি হচ্ছে যখন হাতটা ধোয়ার পরে দেখা যায় যে এই জায়গাটা ক্লিন করে আমি ওই বারবার টিস্যুটা নিয়ে আমাকে কিন্তু কিচেনে যেতে হয়, কিচেনে গিয়ে আমি একটা বিনে রাখতে হয়। তো আমি যেহেতু যদিও এই পাশে বিন রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে না, তখন আমি চিন্তা করলাম যে আমার যেহেতু বেসিন এরিয়ার নিচে আমার জায়গা আছে, সেখানে ছোট্ট একটা বিন রাখলে কেমন হয়। তা আমি কিন্তু ছোট্ট একটা বিন ওখানে রেখেছি। আর ওখানে রাখার জন্য দেখা যায় টুথপিক প্লাস এই যে টিস্যুগুলো, আমি যে বেসিনটা ক্লিন করলাম, হাতটা ক্লিন করে টিস্যুটা কিন্তু ওর ভেতর রেখে দিলাম, দেখাও যাচ্ছে না, বাস ক্লিন থাকছে। এই টিপসটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। আরেকটা বিষয় সেটা হলো যে আমার বসার পিঁড়ি, কিন্তু এটা বসার পিঁড়িটাকে আমি নিজের হাতে কালার করে আমি কিন্তু এখানে এইভাবে রেখেছিলাম। আর যখন আমার বাসায় মার্বেল স্টিকারটা আসে তখন কিন্তু আমি স্টিকারটা এখানে লাগিয়ে দিয়েছি। আর মার্বেল স্টিকার লাগানোর কারণে কি হয়েছে সেটা হচ্ছে পরিষ্কার করা আমার জন্য খুব ইজি হয়েছে। তো এখানে যেহেতু এই বয়ামগুলো আমাকে রাখতেই হবে, আর আমার এই মানে কিচেনে এই কাউন্টার টপটা কিন্তু খুবই ছোট, তো ছোট জায়গায় আমি যেন বেশি জিনিস রাখতে পারি, ব্যবহার করতে পারি, সেজন্যই কিন্তু আমি এই পিঁড়িটা রাখার মাথায় এনেছি। আর হচ্ছে এই পিঁড়ির নিচে রেখেছি হচ্ছে আমার মশলাদানিটা, কারণ এই মশলাদানিটাও হচ্ছে আমাকে সবসময় কাজে লাগে। আমি কিচেনে এসে চুলা জ্বালানোর আগেই কিন্তু এই জিনিসগুলো বেশি কাজে লাগে, যেমন লবণ, তেল আর হচ্ছে এই মশলাদানিটা। তো এই জিনিসগুলো যদি আমার হাতের কাছে থাকে তাহলে কিন্তু আমার কাজ করতে সুবিধা হয়। আর দেখেন এই যে দেখাই যাচ্ছে না, খুব সুন্দরভাবে নিচে একটা আমি প্লেসম্যাট দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এই যে বয়ামগুলো নিয়েছি হচ্ছে হোম হেভেন পেজ থেকে, দীপার কাছ থেকে। আমার এই জিনিসগুলা যখনই তাকাই তখনই দীপার কথা মনে পড়ে, আর আমার কিচেনটা যে কি সুন্দর লাগে। দীপাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের জন্য সে নিয়ে আসার জন্য। তো আমার ভিডিওটা যারা দেখেন তারা কিন্তু হোম হেভেন পেজটা কিন্তু ফলো করতে পারেন, দেখবেন আপনাদের হয়তো পছন্দ হতে পারে। আর ঘর নোংরা করার আরেকটা যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে এই যে রিমোটগুলা, টিভির রিমোট, তারপরে আমার যেহেতু এখানে রঙিন লাইটের রিমোটও আছে, এই রিমোট, তারপরে হচ্ছে চার্জার, তারপরে মোবাইল, এইগুলাই কিন্তু দেখা যায় ঘর নোংরা করার জন্য আরেকটা মানে সংসারে যোগ হয়েছে। তো আমি যেটা করি সেটা হচ্ছে সেন্টার টেবিলে এরকম একটা ট্রে সবসময় রাখি, কারণ এই আমার ছেলে যেহেতু টিভি দেখতে বেশি পছন্দ করে, তো ও দেখা যায় রিমোটটা সোফার উপরে রেখে দেয়। তা আমি বারবার বলে দিই বাবা এখানে রাখবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর তুমি কিন্তু হাতের কাছে পাবে। তো এই জন্য ওখানে রাখা হয়। আগে কিন্তু রিমোট ভেঙে যেত, আর এখন যেহেতু একটা জায়গায় আমি ফিক্সড করে দিয়েছি, এখন আর ভাঙার সম্ভাবনা নেই। আর এসি রিমোটগুলো আমি সবগুলা হচ্ছে ওয়ালে, আমার বাসায় যেহেতু 5টা এসি, 5টা জায়গায় কিন্তু আমি ওয়ালে হ্যাঙ্গিং করে নিয়েছি রিমোটগুলো। এই জন্য আমার এসি রিমোটগুলো নিয়েও আর টেনশন হয় না। আগে দেখা যেত বিছানায় থাকতো, এখানে থাকতো, সেখানে থাকতো। আরেকটা অর্গানাইজার বক্স আমাকে কিনতে হবে, শুধু বলি কিনতে হবে, কেনা হয় না। ইনশাল্লাহ কোনো এক সময় বেস্ট বাই গেলে কিনবো। সেটা হচ্ছে আরেকটা আমি ড্রয়ার কিনতে চাচ্ছি, এগুলো হচ্ছে মেডিসিন রাখার জন্য, কারণ এখন মেডিসিনের পরিমাণ যতই বয়স বাড়ছে মেডিসিনের পরিমাণও কিন্তু বাড়ছে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বক্স, আর এটা হচ্ছে আমার। তো আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম, আমি এরকম একটা ব্যাগে মেডিসিনগুলো ছিল আমার, তো এখন আমি আমার বক্সে ঢেলে নিচ্ছি। আর এটাও কিন্তু বাসায় এসে কোনো গেস্ট বা কেউ কিন্তু ধরতেই পারবে না আমি এখানে মেডিসিন রাখি। এগুলা নিয়েছি আমি আড়ং থেকে এই পাতিলগুলো। তো এই পাতিলগুলোতে যখন আমি রাখি, আর এটা যেহেতু ক্যাবিনেটের উপরে, দেখতে কিন্তু শোপিসের মতো লাগে, আর অনেকে বুঝতেই পারে না এখানে আমি কি রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এরকম একটা যদি মেডিসিনগুলো রাখতে পারেন, ধরেন একটা রেগুলার ইউজের রাখলেন, আর একটা হচ্ছে সব মানে অকেশনের জন্য কিছু আমরা মেডিসিন রেখে দিই, যেমন বাচ্চা ঘরে থাকলে অনেক কিছু রাখতে হয়, তো ওটা রেখে দিলাম। এখন চলে আসলাম আমি হচ্ছে আরেকটা যেটা ঘরটাকে বেশি মেসি করে, সেটা হচ্ছে এরকম চার্জারের তার প্লাস হচ্ছে হেডফোন। তো এইগুলার জন্য আমি কিন্তু চকলেটের একটা বক্স নিয়ে নিয়েছি। তো এই বক্সের ভিতরে ওইগুলা রেখে দিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে আমার সেলাই মেশিনের এরিয়া। তো এখানে আমার দুইটা পিন করা আছে, এই জন্য আমি এই জায়গাটায় বেছে নিয়েছি। এখানেই হয়তো মোবাইল চার্জ করা হয়, প্লাস হচ্ছে হেডফোন, তারপরে এইগুলো রাখার জন্য বক্সটা আমি এখানে রেখেছি মানে সেলাই মেশিনের টেবিলের উপরে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে চার্জার। আর এই চার্জারটা আমি সবসময় এখানে লাগিয়ে রাখি, এটা আমার বেডরুমে, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের চার্জার। এই জন্য এখানে রাখি, কারণ ও অফিস থেকে এসে পুরুষরা কিন্তু বাসার যে কর্তা সে যেন কোনো কাজ করতে হ্যাসেল না হয়, আমি সেই দিকটা খেয়াল রাখি। এই জন্যই দেখা গেছে চার্জারটা ওখানে রাখি, তাহলে ও অফিস থেকে এসে ওর মোবাইল চার্জ দিতে কোনো প্রকার যেন ব্যাগ পেতে না হয়, চার্জার খোঁজা প্লাস হয়তো মানে কষ্ট যেন না হয়, ও সরাসরি চার্জ দিতে পারে। এটাও আপনারা করতে পারেন, এতে বাড়ির পুরুষ যিনি উনি কিন্তু অনেক খুশি হবেন। আগে কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক হ্যাসেল হতো আমার বাসায়, বিশেষ করে চার্জার আর হচ্ছে মাথার চিরুনি, এখন কিন্তু এগুলা নিয়ে আর কোনো সমস্যা হয় না। আর এই যে একটা বক্স, এটা আমার বেডরুমে মানে বেডের মাথার কাছে আমি সবসময় রাখি, কারণ এখানে আমার হ্যান্ড ওয়াশ, আমার হাজব্যান্ডের, আমার ছেলের এগুলা রাখি। প্লাস হচ্ছে আমি অনেক সময় না দেখা যায় চুড়ি পরে ঘুমাই, পরে রাতে আর ভালো লাগে না, পরে চুড়িটা খুলে রাখতে পারি, কানের দুল বা গলার মালা।
তো কেমন লাগলো আপুরা আমার এই ছোট ছোট টিপসগুলা? আমি কিন্তু ঠিক এভাবেই, আমি কিন্তু বেশি সময় নিয়ে বেশি চিন্তা ভাবনা করে কোনো কাজ করতে পারি না। আপনারা যারা নিয়মিত আমাকে দেখেন আপনারা জানেন আমি কিন্তু হুটহাট করে একটা ডিসিশন নিই, এরকম কিন্তু আমি হুটহাট করে কাজ করি। দেখা যাচ্ছে এই রুম থেকে ওই রুমে যাবো, কি কি আমার এলোমেলো আছে আমি সেগুলো গুছিয়ে নিয়ে হাতের পাশে কাজটা করে ফেলি। আমি রান্নাও করি, খুবই কম সময়ে আমি রান্না করি, খুব দ্রুত কাজ করি, দেখা যায় এভাবেই। আর আলহামদুলিল্লাহ আমার যেহেতু আমার পরিবারে 5 জন সদস্য, আমরা কিন্তু পরিবারে 5 জন মিলে ঘরটাকে গুছিয়ে রাখি। আসলে পরিবারের সদস্যরা সবাই মিলে যদি একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করা যায়, ঘরের ঘরটাও যেমন সুখের হয়, কাজগুলো তেমন সহজ হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।